খাবারের জন্য পাতায়া সুবিধাজনক স্থান নয়, বাঙালিদের জন্য তো নয়ই। আর যদি আপনি বাঙালি হয়ে থাকেন, বাঙালি রেস্টুরেন্টে ঢুকবেনই না, গলা কাটা, আপনাকে গলা কেটে ওখানে মানে আপনার তিন দিনের খাবারের পয়সা এক বেলাতে নিয়ে নেবে তারা। এক বেলাতে একটা ডিম একশো বাত, তার মানে বাংলাদেশের আড়াইশো টাকা একটা ডিম বাংলা বাংলাদেশের রেস্টুরেন্টে। অবশ্যই তখন আপনি থাইল্যান্ডের পাতায়ার যাবতীয় রেস্টুরেন্টে খাবেন, তখন আপনার দেখা যাবে যে একটা ডিম পোচের সঙ্গে আপনাকে কিছু নুডলসও দিচ্ছে, চিংড়িও পাচ্ছেন, সালাদও পাচ্ছেন, ফ্রাইড রাইসও পাচ্ছেন, ফ্রাইড রাইস সব কিছু মিলিয়ে দেখা গেল আপনার মাত্র ওয়ান নাইনটি নাইন বাত ডিম পোচ সহকারে।
আবার ফ্রাইড রাইসও পাচ্ছেন
আর ডিম পোচ ছাড়াটা আপনি পাবেন হচ্ছে ফ্রাইড রাইস উইথ চারটা বড় বড় চিংড়ি এবং সালাদ, সেটা একশো উনিশ বাত। তো বাংলাদেশের রেস্টুরেন্টে যাবেন না, যদিও আমি বাঙালি, এখানে বাংলাদেশের রেস্টুরেন্টে যেটা করা হয় একদম গলা কাটা হয়। পাকিস্তানি, ইন্ডিয়ান, ও নো, পাকিস্তান, ইন্ডিয়ান, বাংলাদেশ এই রেস্টুরেন্টগুলো অ্যাভয়েড করবেন।
এবং ইন্ডিয়ান।
তবে হ্যাঁ, ব্যতিক্রম তো আছেই, এখানেও হয়তোবা খুঁজলে কোনো না কোনো ইমানদার বান্দা পেয়ে যেতে পারেন, সেটা খুঁজতে খুঁজতে আপনার পাঁচ দিন লেগে যাবে।